আমি চেয়েছিলাম শিল্পী হতে, কিন্তু আমার প্রথাগত কোনো আঁকার গ্রুমিং বা ট্রেনিং কিছু আমি নিইনি কখনো। কিন্তু আমার বাবা কার্টুনিস্ট, আমার দাদু ছবি আঁকতেন। বাবার স্ক্র্যাপ বুক তৈরি করে এবং সেখানে নানান রকম কুটুম কাটুম নানান কিছু করে। তো সেইগুলো দেখে আমার একটা বাসনা বোধহয় ছোটবেলায় তৈরি হয়েছিল যে আমিও শিল্পী হব। কিন্তু আমার শিল্পী হওয়া হয়ে উঠলো না। বাবা আমার চেয়েছিল জেনারেল এডুকেশনটা আগে হওয়া দরকার, তো আমি বায়োসায়েন্স নিয়ে পড়াশোনা করলাম। সেই করতে গিয়ে বয়স হয়ে গেল, ফলে আমি আর্ট কলেজে বসার সুযোগ পেলাম না। আর বসলেও যে আমি চান্স পেতাম আমার এরকম মনে হয় না, কারণ আমি যে খুব ভালো ছবি আঁকি তা কিন্তু নয়। তো তা একটা এন্ট্রান্স দিয়ে ঢুকতেই হয়। তো ওই সময় আমি পাশ করে, মানে পাশ তখনও করিনি, পরীক্ষা দিয়েছি। দেওয়ার পরে আমার মনে হলো যে আমি মেদিনীপুরে থেকে আমার আর কিছু হবে না, আমাকে kolkata য় এসে মফস্বল শহর ছেড়ে এবার আমাকে সিটিতে আসতে হবে এবং দুনিয়াটাকে চিনতে হবে। তখন আমি মানে 31শে ডিসেম্বর 1999 সাল আমি মেদিনীপুর ছেড়ে একা একা ট্রেনে উঠে বসলাম জামা কাপড় নিয়ে kolkata য় আসবো বলে, যে নতুন শতাব্দীর সূর্যোদয়টা হবে আমার নিজের ইচ্ছায়। এতদিন আমি বাবার ইচ্ছায় চলেছি, এরপরে আমার নিজের ইচ্ছায় চলা শুরু হবে। ঔদ্ধত্যই বলা যায়। তারপরে প্রথম সূর্যোদয় আমার নিজের ইচ্ছায় শুরু হলো, কিন্তু নিজের ইচ্ছায় চলা খুব কঠিন।